অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা। তোমার প্রেমে জীবন আমার হলো পাগল পাড়া, তোমার প্রেমে জীবন আমার হলো পাগল পাড়া। অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা। আকাশ বাতাস সবই দিলে দিলে জীবন এমন, দেখিনি তো কখনো হায় তুমি প্রভু কেমন। আকাশ বাতাস সবই দিলে দিলে জীবন এমন, দেখিনি তো কখনো হায় তুমি প্রভু কেমন। অন্তরের নয়ন মেলে পাই তোমারই সাড়া, আমি অন্তরের নয়ন মেলে পাই তোমারই সাড়া। অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা। ফুলের গানে মাতালে মনে যায় না সেখানে দেখা, অদৃশ্য এ বাতাসতা বুঝি শয়ন একা রে, বুঝি শয়ন একা। ফুলের গানে মাতালে মনে যায় না সেখানে দেখা, অদৃশ্য এ বাতাসতা বুঝি শয়ন একা রে, বুঝি শয়ন একা। ঘোর আধারে নিজেকে দেখি দেয় না চোখে কাজ, এই চোখেতে দেখবো তোমায় ভাবতে আসে লাজ। ঘোর আধারে নিজেকে দেখি দেয় না চোখে কাজ, এই চোখেতে দেখবো তোমায় ভাবতে আসে লাজ। অন্তরেরই নয়ন মেলে পাই তোমারই সাড়া, আমি অন্তরেরই নয়ন মেলে পাই তোমারই সাড়া। অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা। তোমার প্রেমে জীবন আমার হলো পাগল পাড়া, তোমার প্রেমে জীবন আমার হলো পাগল পাড়া। অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা।